শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা সবাই খুব ভালো আছি। যাই হোক, ভিডিওটা ছিল কয়েকদিন আগেকার, কিন্তু সময়ের অভাবে ভিডিওটা এডিটিং করা হয়ে ওঠেনি। আর আমি গঙ্গার ঘাটে চলেই গিয়েছিলাম, আর খুব ভালো লাগে আমার একটুখানি ঘুরতে। গঙ্গার ঘাটে গেলে যেন মনে হয় মনটা বেশ একটু ভালো, যেমন মন্দিরে গেলে যেমন মনটা একটু অন্যরকম হয়েছে, সে ঠিক সেরকম গঙ্গার ঘাটেও গেলে না খুব ভালো লাগে। যাই হোক, আমি গিয়েছিলাম এই 10:30 11টা নাগাদ, জুনকে নিয়ে গিয়েছিলাম। আর ওই যে জুন যে হাঁসটা ফেললো না, সেটা সেদিনকে ওই স্পোর্টসে সরস্বতী ঠাকুর সেজেছিল, তারই হাঁসটা, এটা গত বছরের হাঁসটা রেখে দিয়েছিলাম। তো যাই হোক, স্পোর্টস তো হয়ে গেছে, এবার হাঁসটা জলে দিয়ে দিতে হবে। আর জুন খুব সামনে ফেলেছিল বলে ওটাকে তুলে আমি আবার জলে দিয়ে দিলাম, দূরে ছুঁড়ে দিলাম। আর গেছি একটু ছবি না তুললে হয়, এত সুন্দর পরিবেশ দেখে তো তুললাম। এবার চলো অন্য একটা জায়গায় যাওয়া যাক। এই যে চলেই এসেছি, বুঝতেই পারছো কোথায়, পার্লারে মেয়েকে নিয়ে চলে এসেছি, কারণ মেয়ের হেয়ার কাটিং হবে। চুলটা অনেকটা বড় বড় হয়ে গেছে আর বড্ড বাজে লাগছে, ওই জন্য একটু গেলাম সানন্দাতে গিয়ে ঝর্ণা পিসির কাছে চুলটা কেটে এলাম, কাটিয়ে নিয়ে এলাম। এসে আবার বাড়ি চলে এসেছি। এসে দেখি কি এখানে নিয়ে এসছে শ্বশুরমশাই গিয়েছিলেন ননদের বাড়ি, দিদিভাইয়ের বাড়ি থেকে, দিদিভাই বেড়াতে গিয়েছিলো, তো দিদিভাই এগুলো সব নিয়ে এসছে। বেনারস থেকে পান মশলা, হাতের তাগা, কুম্ভ মেলা ঘুরেও এসেছে পুরো। তারপরে তো ওখানকার জল আর হচ্ছে তোমার প্রসাদ, জুনের জন্য স্টোল একটা নিয়ে এসছে, আরও অনেক কিছু নিয়ে এসেছে, কারণ অত কিছু ভিডিও করা হয়নি। যাই হোক, যেটুকুন করেছি দেখালাম। এরপর চলো দুপুরবেলার পরে, এটা হচ্ছে বিকেল বিকেল করে, তখন ওই 3:30 4টে হবে, বুঝতেই পারছো। বিরিয়ানি হচ্ছে এদিকে। আর এটা ছিল সরস্বতী পুজোর খাওয়ান দাওয়ান। ওই যে আমার বরেরা যে সরস্বতী পুজোটা করেছে তোমাদের দেখালাম, তার ভিডিও আমি ছেড়েছিলাম, দেখেছো তোমরা সবাই। তো সেইখানকার ওদের খাওয়ান দাওয়ানটা ছিল। তো পুজো হয়ে গেছে তো কী হয়েছে, খাওয়া দাওয়া তো একদিন করতেই হয়, বিজয় সম্মিলনী। তো সেটা একটু সময়ের অভাবের জন্য সবার ওই জন্য দেরি হয়ে গেল। যাই হোক, বেশ মজা হয়েছে। বিরিয়ানি হয়েছিল, আর চিকেন বিরিয়ানি তো এখানে রেডি হচ্ছে। তো তারপরে চলো সন্ধ্যাবেলাতে যাওয়া যাক। এই যে এবার খেতে চলে এসেছি একদম, তখন প্রায় 9টা বাজে, আমরা সবাই চলে এসেছি। আর পাড়ার সব ছিল, সবাই ছিল, আর খুব মজা হয়েছিল বেশ। ওইটুকু সময়টা দারুণ মজা করে কাটিয়েছি। আর এইদিকে গিয়ে দেখো বিরিয়ানি তিনখানা হাঁড়ি, উফ বিরিয়ানি কতদিন পর যে খেয়েছি কি বলবো। শরীর অসুস্থতার কারণে ভালো মন্দ খাবার যতই বাড়িতে আসুক না কেন খাওয়া যেত না, কারণ খেলে পরে যদি হিতে বিপরীত হয়ে যায়। যাই হোক, অনেক দিন প্রায় 4 মাস পর মানে ভালো মন্দ খাবার খেয়েছি, যাকে বলা হয়, মানে বাইরের খাবার যাকে বলা হয়। বাড়িতে তো খাওয়া দাওয়া হয়, কিন্তু বাইরের খাবার 4 মাস পর খেলাম। এই যে এখানে চিকেন বিরিয়ানি ছিল, চিকেন চাপ, ধনেপাতার চাটনি, আর ছিল স্যালাড, আর মিষ্টি ছিল। মিষ্টিটার ভিডিও করা হয়নি কারণ সব দেরি হয়ে গেছে, আর আমিও না জাস্ট ভুলে গেছি, খেয়ে নিয়েছি। হ্যাঁ, খেয়ে দিয়ে উঠে পড়েছি, উঠে এখানেই ভিডিওটা শেষ করলাম। তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করো।